এত সুন্দর একটা থ্রি পিস, যারা হচ্ছে পাইকারি থ্রি পিস নিয়ে বিজনেস করতে চাও তাদের জন্য হচ্ছে আমার আজকের এই ভিডিওটা অবশ্যই কিন্তু শেয়ার করে দিবা। আর হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিবা। আমাদের নিত্য নতুন যত ধরনের পাইকারি থ্রি পিস আছে সবগুলা কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেল অনন্যা ফ্যাশনে পেয়ে যাবা। সামনে কিন্তু ঈদের সিজন, আর তোমরা জানো ঈদের সময় কিন্তু প্রচুর পরিমাণ মোস্ট ডিমান্ডিং এমনকি হচ্ছে কোয়ালিটিফুল প্রোডাক্ট কিন্তু বিক্রি হয় অনেক বেশি। যারা চিন্তা করতেছো হাতে কিছু অল্প পুঁজি আছে কিংবা হচ্ছে ব্যবসা করতে চাচ্ছ, তারা কিন্তু এই সুযোগটা অবশ্যই মিস করা যাবে না। কারণ আমরা যেই রেটে পাইকারি প্রোডাক্ট দিচ্ছি, তুমি চাইলে কিন্তু অল্প পুঁজি দিয়ে এই ব্যবসাটা করতে পারো। দেখো চারটা কালার আমি দেখাই দিব। এই যে দেখো এইটার কালারটা যতটা সুন্দর, প্রত্যেকটা কালারে কিন্তু এত সুন্দর হবে। জামাটা থেকে ওড়নাটা হচ্ছে আমার নজর কেড়ে নিছে। এর একটাই কারণ ওড়নাটার ডিজাইনটা মাশাআল্লাহ অফ হোয়াইট কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে। তো চলো আমি হচ্ছে বাকি কালার গুলো তোমাদেরকে দেখাই দিচ্ছি। এখন তোমাদেরকে আমি যে কালারটা দেখাবো এটা হচ্ছে সবুজ কালার, সি গ্রিন কালার আর কি। এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, চলো এটাও দেখাই দিই তোমাদেরকে। এই যে দেখো এটা হচ্ছে আরেকটা দারুণ কালার, সি গ্রিন কালারের মধ্যে। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, তোমরা কিন্তু এই ডিজাইনের প্রোডাক্টটাও কিন্তু নিতে পারো একদম পাইকারি দামে। এইটা হচ্ছে তোমাদের সি গ্রিন কালারটা। আমি প্রথমেই তোমাদেরকে বলছিলাম যে জামাটা যতটা সুন্দর তার থেকে বেশি সুন্দর হচ্ছে এটা দোপাট্টাটা। আর এত সুন্দর একটা জামা, কি বলবো মাশাআল্লাহ, এক কথায় একদমই মাশাআল্লাহ। যারা এই প্রোডাক্ট গুলা হচ্ছে কম প্রাইসে, মানে একদম হচ্ছে হোলসেল, যারা সরাসরি কারখানা থেকে এই প্রোডাক্ট গুলা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমে কিন্তু নিত্য নতুন যত ধরনের নতুন কালেকশনের আপডেট আছে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই কালারটা তো আমার মনে হচ্ছে যে আমি নিজেই বানায় ফেলি, এত সুন্দর এই কালারটা। এটার মধ্যেও কিন্তু হচ্ছে জামাটা একদম ফ্রি সাইজ পেয়ে যাচ্ছে, এমনকি হচ্ছে 48 লং পেয়ে যাচ্ছ। স্লিপের কাপড়টা হচ্ছে তোমরা নামাজি একটা স্লিপের কাপড় পেয়ে যাচ্ছ, সাথে কিন্তু নামাজি একটা ওড়না পেয়ে যাচ্ছ। ওড়নাটা কিন্তু অবশ্যই হচ্ছে 2.5 হাত বহরে এবং কি পিওর সুতি কাপড়ের মধ্যে হচ্ছে। আর প্যান্টের কাপড়টা 2.5 গজের একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছ। ইজিলি ভাবে তুমি প্লাজো করতে পারবে, কিংবা যে কোনো হচ্ছে হেলদি আপুরাও কিন্তু এই জামাগুলো পরতে পারবে। ওড়নাটা আমার হচ্ছে পুরো মাথা নষ্ট করে দিয়েছে। মিষ্টি কালারের মধ্যে যদি হয় এত সুন্দর একটি কালার, তাও হচ্ছে ডিজাইনটা দেখো মাশাআল্লাহ খুবই সুন্দর এই ডিজাইনটা। আমি জানি না তোমাকে হচ্ছে মোবাইলে কিরকম দেখা যাচ্ছে, তবে কিন্তু অনেক বেশি সুন্দর এবং কি হচ্ছে সফট এই জামাটা। এখন তোমাদেরকে একটা কালার দেখাচ্ছি। এই কালারটা হচ্ছে আমি নিজেই হচ্ছে এটা দেখে ফিদা হয়ে গেছি, এত সুন্দর একটা কালার, তার উপরে হচ্ছে এত সুন্দর একটা ডিজাইন। মোট কথা হচ্ছে আমি তোমাদেরকে যে চারটা কালার দেখাচ্ছি চারটা কালারে কিন্তু সুন্দর। তো তোমাদের পছন্দ মতো কিন্তু হচ্ছে চার কালারের চার পিস করে মোট 12 পিসের হচ্ছে তোমরা এই জামাগুলো আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে বিজনেস করতে পারবে। এই যে দেখো এইটার ওড়নাটা কতটা সুন্দর, এইটার ওড়নাটাও কিন্তু অসাধারণ সুন্দর। ওড়নাটার মধ্যে ফুল ওড়নাটাই হচ্ছে তোমার এই সি গ্রিন কালারের হচ্ছে তোমার এত সুন্দর করে ডিজাইন করা থাকবে। এটাও কিন্তু অফ হোয়াইট কালারের মধ্যে হবে। তো চারটা কালারই তোমাদেরকে দেখিয়ে দিলাম, চারটা কালারই কিন্তু এত সুন্দর। যারা হচ্ছে এই ডিজাইনগুলো নিতে চাচ্ছ স্ক্রিনে দেখো আমাদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে হচ্ছে তুমি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আমাদের কাছ থেকে দ্রুত এই জামাগুলো অর্ডার করতে পারো।